8.2 চ্যাপ্টারের 9 নম্বর অঙ্ক। প্রমাণ করো যে 1 plus a whole to the power m plus n এর বিস্তৃতিতে a to the power m এবং a to the power m এর সহগগুলি সমান। মানে এই যে দুইটা পদের যে সহগ, দুইটা পদের সহগ কি হবে? সমান।
সমান।
তাহলে a to the power m আরেকটা বের করতে হবে কত? A to the power n। আচ্ছা, তাহলে এখানে যে অঙ্কটা আছে এটা লিখি প্রথমে 1 plus a whole to the power m plus n, কেমন? এর সাধারণ পদ, এর সাধারণ পদ। তাহলে সাধারণ পদের সূত্র আমরা কি জানি? এই যে এখানে সাধারণ পদের সূত্রটা আমরা এখানে লিখছি, a plus b whole to the power n এর সাধারণ পদ কি আছে? T r plus 1 equal to n C r a to the power n minus r b to the power r। তাহলে এটার ক্ষেত্রে এর সাধারণ পদ T r plus 1 equal to, এরপরে কত? N C R, এখানে n মানে কত? M plus n। এখানে n বলতে কিন্তু শুধু n না, কিন্তু n বলতে এখানে m plus n। তাহলে এখানে m plus n C কেমন?
0।
R, C R। তারপরে কি আছে এখানে? A to the power n minus r, আর এখানে এর জায়গাতে কত আছে?
1।
1। তাহলে 1 to the power
n N হলে m plus r।
n। হ্যাঁ, তাহলে এখানে এটা a to 1, এর মান তো 1 তো।
হ্যাঁ।
তাহলে আমরা এখানে এই এর যে পার্ট আছে এটা না লিখলেও চলবো, কেমন? কারণ 1 এর উপর যা কিছু থাক, এটার মান কত? 1-এ আসে। এই কারণে 1 এর পার্টটা আমরা না লিখলেও কোনো অসুবিধা নাই। কথাটা ক্লিয়ার ভাবে বুঝা গেছে? মানে এখানে এই যে এর পার্টটা এখানে 1 তো, কেমন? এই কারণে আমরা এখানে এর পার্টটা লিখতেছি না। কথাটা বুঝা গেছে ক্লিয়ার ভাবে? হ্যাঁ, ইনটু তারপর কি আছে? B to the power r। আর এখানে b to the power r, এখানে যে b, b এর মানটা এখানে কত আছে? A। তাহলে আমরা এখানে লিখবো হলো a to the power r। কথাটা বুঝা গেছে তো? এই যে এই সূত্রের সঙ্গে মিলাও, বা এটা না বুঝতে কিন্তু এটা বারবার করতেছি, এটা বুঝতে হবে একটু ভালোভাবে। দেখো, এই যে এই পদের ক্ষেত্রে a plus b whole to the power n, এটার ক্ষেত্রে সাধারণ পদ কি ছিল? T r plus 1 equal to n C r a to the power n minus r b to the power r। তাহলে এখানের ক্ষেত্রে a, এই যে এখানে এই যে এই এর জায়গাতে কত আছে? 1। এই সূত্রের ক্ষেত্রে এর জায়গাতে আছে হলো 1। এই কারণে আমরা 1 to the power n minus r কথাটা লিখছি না, কেমন? কারণ 1 এর পাওয়ার 100 থাক, n plus r থাক বা n minus r থাক, যা খুশি থাক, 100 এর পাওয়ার, এটার মান সবসময় 1 হয়। এই কারণে এটা লিখছি না। কিন্তু b, b এর মানটা এখানে হলো a। তো b to the পাওয়ার কত? R আছে না? এই যে b to the পাওয়ার rটা লিখলাম। কথাটা বুঝছো তো? আচ্ছা, তাহলে এটা হলো সাধারণ পদ। এবার এখানে আমাদের লিখতে হবে এখানে যে বিস্তৃতিতে a to the power m আর একটা হলো কত? B to the power n এর সহগ। তার মানে এখানে যে r, a to the power r আছে তো, এই যে a to the power r, এই r এর জায়গাতে আমরা কত বসাবো? একবার বসাবো হলো m, আর একবার n। কথাটা বুঝছো? তাহলে r এর জায়গাতে প্রথমে আমরা m টা বসাই, কি আসে দেখি, কেমন? কারণ আমরা a to the power m এর পাওয়ার লিখতে হবে তো, এই কারণে এখানে a to the power r আছে, এই r এর জায়গাতে আমরা লিখবো হলো m। এখন লেখো r equal to m বসিয়ে পাই, m বসিয়ে পাই। তাহলে r equal to m বসালে কি হয়?
M বসিয়ে পাই। তাহলে T
T R plus 1।
না,
T R M plus 1।
M plus 1 equal to M plus N C R না, C M,
N C R।
M।
A to the power M। মানে যত জায়গাতে আর আছে আমরা শুধু এম লিখছি। যত জায়গাতে আর আছে আমরা কি লিখলাম?
এম।
এম। সব আর জায়গাতে এম লিখছি, কেমন? এতটুকু ক্লিয়ার তো? আচ্ছা, তাহলে সুতরাং, এবার এরপর লেখো, সুতরাং a to the power m এর সহগ, তাহলে a to the power m এর সহগ কত হলো?
M plus
M plus N C M। তাহলে M plus N C M, ঠিক আছে? বুঝছো তো? সহগ মানে কি? মানে a to the power m এর সঙ্গে কি আছে? A to the power m এর সঙ্গে কি আছে? ঠিক আছে? এতটুকু ক্লিয়ার তো? আচ্ছা, এবার সেম ভাবে r equal to N বসিয়ে পাই।
N বসিয়ে পাই।
হ্যাঁ, n বসালে কি আসে দেখো এখানে।
T
T N plus 1।
T n plus 1 equal to
equal to M plus N
N C N A to the power n, a to the power m না, a to the power n।
C N A M
তাহলে সুতরাং a to the power n
তাহলে M plus N C
M plus N C N।
C N
এখন আমাদের অঙ্কের নিয়ম অনুযায়ী কি প্রমাণ করতে হবে? এই দুইটা সহগ পরস্পর সমান। এই দুইটা সহগ পরস্পর সমান, এটা আমাদের প্রমাণ করতে হবে, কেমন?
সমান।
আচ্ছা, হ্যাঁ, এই যে NCR equal to লেখা যায় কি NCN minus R, এটা হলো সূত্র, কেমন? NCR equal to লেখা যায় সমান সমান NCN minus R, এটা হলো সূত্র। এই সূত্র প্রয়োগ করে আমরা এই দুইটা সমান প্রমাণ দেখাবো, কেমন? এই দুটি সমান প্রমাণ দেখাবো। তাহলে এবারে আমরা এই সূত্রটা এখানে প্রয়োগ করতেছি। দেখো, এই যে a to the power n এর সহগ, a to the power n এর সহগ কি ছিল? A to the power n এর সহগ m plus n n m plus n cn। তো এই যে সহগটা লিখলাম m plus n cn। তো এটা সমান সমান আবার আমরা লিখতে পারি কত? এই সূত্র যদি প্রয়োগ করি তাহলে কি উপরেরটা মাইনাস নিচেরটা, তো তাহলে উপরে কি আছে এখানে? M plus n minus কত হইব? N, যে নিচেরটা। বুঝা গেছে না কথাটা? এই সূত্রটা প্রয়োগ করছি, দেখো এখানে NCR equal to NCN minus R। তাহলে এটার ক্ষেত্রে সেম একই রকম সূত্র যদি আমরা প্রয়োগ করি m plus n cn, তাহলে যে m plus n, এই যে n এর জায়গাতে m plus n, কেমন? প্লাস c, c, তারপর এখানে আবার n আছে, তো এখানে n এর জায়গাতে কত আছে? M plus n, এই যে m plus n minus কত? R, এই যে r, এই r এর জায়গাতে কত আছে? N। লিখছি, ঠিক আছে? ক্লিয়ার হয়ে বুঝছো তো? আচ্ছা। এবার সমান সমান কি হয় এখানে? তাহলে m plus n c এটা এটা কাটা যায়, তাহলে কাটা গেলে কত হয়?
M।
M।
C M।
তাহলে এটা কার সহগ হলো এখানে? সমান সমান ওই যে a to the power m এর সহগ, a to the power m এর সহগ। তাহলে সমান সমান আমরা লিখতে পারি a to the power m এর সহগ।
ঠিক আছে? তাহলে সুতরাং a to the power m এবং A to the power n এর সহগ সমান, দুইটা সহগ কি আছে?
A to the power n. সমান। সমান। সমান।
সমান, প্রমাণিত। প্রথম থেকে অঙ্কটা আরেকবার দেখো, দেখলে তাহলে বুঝে যাবে, কেমন?